আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ বাইক মার্টে। কিছু নতুন নতুন বাইক দেখাবো আজকে। যারা এক্সক্লুসিভ বাইকগুলো চান, দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার থেকে শুরু করে তারপর এখানে জিক্সার, তারপরে অ্যাপাচি আরটিআর, প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক এর শোরুমে পেয়ে যাবেন।
ভার্সন 2,
এই বাইকগুলো আসলে একদম এক্সক্লুসিভ বাইক। যারা আসলে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো কিনে তারা আসলে শপে আসতে পারেন। আজকে আমাদের শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক মার্ট। এখান থেকে শুরু করে একদম ওপর পর্যন্ত শুধু বাইকের বাইক। আমরা আজকে এখানে যে যে বাইকগুলো আছে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো মুন্না ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি।
তো অনেকদিন পরে আজকে ভাই শোরুমে আজকে ধামাকা একটা অফার পেয়ে যাবেন আশা করি। এখানে যে বাইকগুলো আছে একদম ফ্রেশ কন্ডিশন, যারা ফ্রেশ বাইক চান বেশি তাদের শপে আসতে পারেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আছে।
আজকে কম রেটে গাড়ি।
আচ্ছা, কম প্রাইসে,
কম প্রাইসে ডিজিটাল মিটার, সেলফ সিস্টেম গাড়ি, digital plate, digital plate, 10 বছর ডকুমেন্ট, চট্টগ্রাম নাম্বার।
digital plate, আচ্ছা,
গাড়ি অনলি 45,000 টাকা।
অনলি 45, যেটা প্রাইস থাকবে মাত্র 45,
অনলি 45,000 টাকা। 45, ডিজিটাল প্লেট, 10 বছর ডকুমেন্ট, 10 বছর ডকুমেন্ট, অনলি 45,000 টাকা।
10 বছরে, অনলি 45,000 টাকা দাম অফার পেয়ে যাবেন আজকে। একটা আছে এফজেডএস,
এফজেড ভার্সন 2, 22-এর মডেল, রেজিস্ট্রেশন করা, কাগজপত্র কমপ্লিট, পাঁচ পার্টির গাড়ি।
ফার্স্ট পার্টি।
হ্যাঁ, কাগজপত্র কমপ্লিট, যে কোনো মতো নাম্বার করতে পারবেন।
আচ্ছা,
গাড়ি পড়বে 2,05,000 টাকা।
2,05,000, নাম্বার সহ সব কিছু কমপ্লিট।
নম্বর সহ কমপ্লিট, অনলি 4,000 কিলো,
আপনার গাড়ি দেখতে পাচ্ছেন ফ্রেশ, অনলি 4,000 মতো রানিং হচ্ছে, 2,05,000 টাকা প্রাইস।
অনলি 4,000 কিলো, জি।
আচ্ছা, প্রাইস আসলে ফিক্স না, আজকে বেস্ট থাকবে।
আজকে বেস্ট থাকবে।
গাড়ির কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। একটা বাইক দেখেন জিক্সার, যারা আসলে রেড কালার
রেড কালার, 23-এর মডেল,
23-এর মডেল,
গাড়ি অনটেস্ট, শোরুম ফাইল আছে।
আচ্ছা,
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় নম্বর করতে পারবেন। অনটেস্টের শোরুম কাগজ ক্লিয়ার, ফাইল দিয়ে দেবো।
আচ্ছা, এতটুকু প্রাইস কত দিবেন?
এটা প্রাইস পড়বে 2,60,000 টাকা।
2,60,000, 60,000।
60,000, হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস থাকবে 2,60,000।
2,60,000।
যারা আসলে হেভি টাইপের বাইকগুলো চান এটা দেখতে পারেন, ফ্রেশ কন্ডিশন, আপনার রানিং একদম সীমিত। যারা চান দেখতে পারেন 2,60,000 টাকা প্রাইস থাকবে।
2 লক্ষ
প্রাইস ফিক্স না, আস্কিং প্রাইস পেয়ে যাবেন।
প্রাইস থাকবে।
আচ্ছা, আপনারা যখন শোরুম আসবেন মুন্না বাইকে পেতেও পারেন, না পেলে স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার কল দিবেন একটা।
সমস্যা।
আচ্ছা, সেখানে একটা বাইক পেয়ে যাবেন সুজুকি,
সুজুকি রিক্সার 21-এর মডেল, ব্যাংক জমা দিয়ে আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নম্বর করতে পারবে, যে দিনে তার নামে নম্বর হবে।
আচ্ছা, যে নিবে তার নাম নাম্বার হবে।
হ্যাঁ, ব্যাংক জমা দিয়ে আছে।
আচ্ছা, ব্যাংক ট্যাপ করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
প্রাইস পড়বে 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস থাকবে 1,65,000 সুজুকি। দেখেন ব্যাংক ট্যাপ করা আছে কিন্তু 1,65,000 টাকা সুন্দর বাইকটা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের।
রিক্সার মডেল 21-এর মডেল।
আচ্ছা,
এর জেনারেশনের ক্রাশ।
আচ্ছা, বর্তমানে কিন্তু অনেকে এই বাইকটা চায়।
এর জেনারেশনের ক্রাশ এটা।
আচ্ছা, বর্তমানে অনেকে চাই কিন্তু এই বাইকটা। এর সামনে লোক দেখেন। আচ্ছা, প্রাইস আস্কিং প্রাইস থাকবে। একটা বাইক দেখেন, এটা হচ্ছে অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার 22-এর মডেল, গাড়ি ডবল চ্যানেল এবিএস, নতুন মডেল।
আচ্ছা,
ফার্স্ট পার্টির গাড়ি, গাড়ি যে কোনো মতো নাম পরিবর্তন নম্বর করা হয়ে গেছে, চট্টগ্রাম নাম্বার।
মিটার সুন্দর, বর্তমানে চট্টগ্রামে করা আছে।
হ্যাঁ, চট্টগ্রাম নাম্বার করা হয়ে গেছে। গাড়ির কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো মতো নাম পরিবর্তন করা যাবে।
আচ্ছা প্রাইস, আচ্ছা প্রাইস কত রাখবেন?
প্রাইস লাগা হবে 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000। আচ্ছা অ্যাডভেঞ্চার দেখেন, বাইকে একদম ফ্রেশ, ব্ল্যাক কন্ডিশন, যারা চান নিতে পারেন।
Double channel ABS.
আচ্ছা ডাবল চ্যানেল এবিএস, মিটারটা দেখেন একদম সুন্দর মিটারটা।
হ্যাঁ, মডেলটা
আর তাদের এখানে প্রত্যেকটা বাইক একদম ফ্রেশ কন্ডিশন। অনেকে আমার কমেন্ট করতেছেন ফ্রেশ বাইকগুলো দেখানোর জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা। এটা প্রাইস থাকবে আস্কিং প্রাইস, যারা চান এই মুহূর্তে বাইকটা কিন্তু অ্যাভেলেবল আছে। আপনারা যদি ভিডিও যদি পাবলিশ হবে ওই দিন মনে হয় কল দিবেন, এটা আসল বাইকে পেয়ে যাবেন। আপনারা যদি এক মাস পরও কল দেন বাইকটা কিন্তু সেল হয়ে যাবে, এগুলো থাকে না সচরাচর সেল হয়ে যাবে। আপনারা চাইলে বাইকে কল দিবেন, তাহলে বাইকটা নিয়ে যেতে পারবেন। আচ্ছা সো এখানে আপনারা আরো বাইক পেয়ে দেখেন, আরটিআর বাইক পাবেন।
আরটিআর নম্বর করা আছে, নম্বর সহ কমপ্লিট, 1,05,000 টাকা।
আচ্ছা 1,05,000,
হ্যাঁ, RTR 160 নম্বর সহ 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আর এখানে আছে পালসারের 3 কালার,
পালসার 3 কালার ডকুমেন্ট হয়ে গেছে, রেজিস্ট্রেশন কমপ্লিট, এটা পড়বে 95,000 টাকা কমপ্লিট।
রেজিস্ট্রেশন কমপ্লিট, প্রাইস থাকবে 95,000।
হ্যাঁ, নম্বর সহ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা এই যে এখানে একটা আছে লিভো, হুন্ডা লিভো
হোন্ডা লিভো প্রাইস পড়বে 78,000 টাকা, 78,000 টাকা।
78,000, প্রাইস থাকবে 78,000। লিভো, আচ্ছা ভাই লিভোটা রানিং
হোন্ডা কোম্পানি গাড়ি, কাগজপত্র কমপ্লিট, কাগজপত্র কমপ্লিট।
কাজ কত কমপ্লিট। আর এটা রানিং কত গেছে?
রানিং চলছে অনলি 12,000 কিলো, অনলি 12,000 টাকা।
12,000 কিলো। আচ্ছা লিভো অনেকে পছন্দ, সেকারণে আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি। 12,000 মতো রানিং হচ্ছে হুন্ডা লিভোটা। আর বর্তমানে প্রাইস কত রাখবেন?
এক বর্তমানে 78,000 টাকা, 78,000 টাকা অনলি।
78। আচ্ছা এটা প্রাইস থাকবে 78,000 টাকা লিভো, 12,000 মতো রানিং হচ্ছে, কমপ্লিট।
গাড়ি কাগজপত্র কমপ্লিট, কাগজপত্র কমপ্লিট করা।
আচ্ছা প্রাইস থাকবে 78। এটা কিন্তু ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে।
হ্যাঁ, আজকে প্লাস কিছু আসলে কমা যাবে, অনার করা যাবে।
আচ্ছা যারা শোরুম আসবেন দেখে শুনে বাইকগুলো নিতে পারবেন। এখানে কুরিয়ার কিন্তু অ্যাভেলেবেল নাই, একটা সমস্যা। আপনার স্যার শোরুম আসবেন, শোরুমে এসে দেখে শুনে বাইকগুলো নিয়ে যাবেন, এটাই পারবেন। এর প্রাইস থাকবে 78,000 টাকা। হুন্ডা লিভো 12,000 মতো রানিং হচ্ছে, সবকিছু কমপ্লিট আছে বর্তমানে, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ। আর এখানে একটা বাইক আছে টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার অফিসে আছে শোরুম পাই, বাংলাদেশের যে কোনো নম্বর করা যাবে, অনলি 82,000 টাকা, অনলি 82,000 টাকা।
শোরুম পাইল 82,000। বাইক কন্ডিশন দেখেন একদম ফ্রেশ,
গাড়ি পরিষ্কার, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
শোরুম কন্ডিশন। আচ্ছা প্রাইস থাকবে 82, প্রাইস থাকবে 82,000 টাকা।
হ্যাঁ,
প্রাইস ফিক্স না, আস্কিং প্রাইস। লাস্ট এখানে একটা বাইক পেয়ে যাবেন জিক্সারের ব্লু কালার এসএফ
রিক্সার এসএফ শেষের মডেল, ব্লু কালার, অনেক সুন্দর গাড়ি, এই জেনারেশনের ক্রাশ, এই গাড়ি পড়বে 2,70,000 টাকা।
2,70,000।
অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নম্বর করতে পারবে।
আচ্ছা দেখেন বাইকের প্লাস্টিক এখন আছে, দেখেন এটা কিন্তু বেশি। আচ্ছা এটা রানে কত গেছে?
অনলি 4,000 কিলো।
4000। আপনারা বাইকের কন্ডিশন দেখে বুঝতে পারতেছেন রানিং একবার কম গেছে, 4000 মতো রানিং হয়েছে। দেখেন ব্লু কালার, আর এখানে একটা আছে রেড কালার। রেড আর ব্লু দুইটা কিন্তু অনেক জনপ্রিয়। আপনার চাইলে এটা নিতে পারেন জিক্সারের। আর এটা প্রাইস কত রাখবেন?
2,70,000 টাকা।
2,70,000। আচ্ছা এটা প্রাইস যদি বেশি মনে হয় আপনারা স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে কল দিয়ে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। তাহলে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বার নক দিয়ে পারেন। যদি কেউ ভিডিও চান 1 সেকেন্ড বা 1 মিনিট ভিডিও চান, তাহলে উনি আরো বিস্তারিত আপনাদের বলে দিবে যে বাইকের কন্ডিশনটা। তো বাইক শোরুমে কিন্তু বাইক সবসময় থাকে না, আজকে অনেকদিন পরে বাইক শোরুমে আপনারা যদি মনো বাইকে না পান, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্যার আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর আপনার শপটা অ্যাড্রেসটা বলে দেন একটু।
যাচ্ছি চট্টগ্রাম ফটিকছড়িতে, চট্টগ্রাম ফটিকছড়িতে খাগড়াছড়ি রোড, হাই রোডে পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, খাগড়াছড়ি রোড পেট্রোল পাম্পের পশ্চিম পাশে ফটিকছড়িতে।
এটা হচ্ছে হাই রোড, এটা হচ্ছে হাই রোডের একদম পশ্চিম পাশে। আচ্ছা আচ্ছা, তো মুন্না ভাইকে অনেক সবসময় দোকানে পাওয়া যায় না, আপনারা কি করবেন, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোনটা করে আসবেন, তাহলে ওনাকে পেয়ে যাবেন। আর এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম সেগমেন্টের হাই কোয়ালিটি বাইক। যারা আসলে বাইকগুলো নিতে ইচ্ছুক, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও নিচে পেয়ে যাবেন। তো মুন্না ভাইকে অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শপের ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক মার্ট। এখানে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দোকানের ডিটেলস সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে, আপনার চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।